বর্তমানে প্রতারণার এক নতুন ফাঁদ PM kisan অ্যাপ। আর এই অ্যাপ ইনস্টল করলেই হয়ে যাচ্ছে হোয়াটসঅ্যাপ সহ অ্যান্ড্রয়েড সেটের যাবতীয় কিছু হ্যাক, হ্যাকারদের কাছে পৌঁছে যাচ্ছে আপনার সমস্ত কিছু তথ্য। তাহলে এতে থেকে যদি বাঁচতে চান কীভাবে বাঁচবেন, আর এই ফাঁদে যদি পড়ে যান তাহলে কি করবেন, অবশ্যই পুরো ভিডিওটি পুরো নিউজটি দেখুন, আপনাদেরকে বিস্তারিত বলছি। হোয়াটসঅ্যাপের মাধ্যমে PM kisan নামক একটি অ্যাপ সোশ্যাল মিডিয়ায় বা বিশেষ করে হোয়াটসঅ্যাপে ছড়িয়ে পড়েছে এবং সেই অ্যাপটি ইনস্টল করলেই সঙ্গে সঙ্গে সেই হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীর হোয়াটসঅ্যাপটি হ্যাক হয়ে যাচ্ছে, অর্থাৎ হ্যাকারদের নিয়ন্ত্রণে চলে যাচ্ছে হোয়াটসঅ্যাপটি এবং তারপরে বিভিন্ন প্রতারণামূলক কাজ করছে হ্যাকাররা। বর্তমানে মূলত হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটি লিঙ্ক অথবা অ্যাপকে পাঠিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন হোয়াটসঅ্যাপ ব্যবহারীদের ব্যবহারকারীদের কাছে এবং সেই অ্যাপটি মূলত তারা পিএম কিসানের টাকা পাবো বা যাবতীয় তথ্য পাবো এই ফাঁদে পড়ে তারা অ্যাপটি যেই ইনস্টল করছে তেমনি মূলত হোয়াটসঅ্যাপের যাবতীয় ডেটা যাবতীয় তথ্য চলে যাচ্ছে হ্যাকারদের কাছে এবং হোয়াটসঅ্যাপটি হ্যাকাররা নিয়ন্ত্রণে নিয়ে নিচ্ছে। এর ফলে কি করছে, এর ফলে আপনার ফোনের বা যার হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে যাচ্ছে তার যাবতীয় তথ্য শুধু চলে যাচ্ছে হ্যাকারদের কাছে, শুধু হোয়াটসঅ্যাপেরই নয় মোবাইলের অন্যান্য তথ্যগুলো তাদের কাছে চলে যাবে বলে মনে করছে। তাই যারা পিএম কিসানের তথ্য নেওয়ার জন্য বা টাকা পাবো এরকম কোনো ব্যাপারের জন্য ইনস্টল করছে তাহলে কিভাবে এতে থেকে বাঁচবেন? তাই এই অ্যাপটি ইনস্টল না করে আপনি আপনার লোকাল ব্লকে চলে যান, সেই ব্লকে কোনো তথ্য জানার থাকলে জানুন। এবার আসুন এতে থেকে কীভাবে বাঁচবেন। মূলত সাইবার বিশেষজ্ঞরা জানাচ্ছেন এটি কোনো আসলে অ্যাপ নয়, এটি হচ্ছে একটি ওটিপি বাইপাস। সাইবার বিশেষজ্ঞরা বলছেন এটি ওটিপি একটি বাইপাস। মূলত এটি ইনস্টল করলে বা ডাউনলোড করলে আপনার হোয়াটসঅ্যাপের ওটিপি চলে যাচ্ছে হ্যাকারদের কাছে এবং হোয়াটসঅ্যাপটি তারা তাদের নিয়ন্ত্রণে নিয়ে নিচ্ছে। শুধু তাই নয়, সাইবার বিশেষজ্ঞরা বলছেন শুধু হোয়াটসঅ্যাপ নয়, আপনার ফোনের অন্যান্য অ্যাপও তারা নিয়ন্ত্রণ করতে পারে বা তারা তারা দখলে নিয়ে নিতে পারে, যেহেতু এটি একটি ওটিপির মাধ্যম, এর মাধ্যমে ওটিপি আপনার নিয়ে নিচ্ছে এবং এতে থেকে নতুন বিভিন্ন প্রতারণা হচ্ছে। ইতিমধ্যে বিভিন্ন জন এই প্রতারণার মধ্যে পড়ছেন, লক্ষ্য করা গেছে। আমার বেশ কিছু বন্ধু তারা এই প্রতারণার শিকার হয়েছেন। তো এতে থেকে বাঁচবেন কীভাবে? কেউ যদি ভুলবশত কোনো কারণে যদি এই অ্যাপটি ইনস্টল করে নেন এবং আপনার হোয়াটসঅ্যাপ করলে সঙ্গে সঙ্গে হ্যাক হয়ে যাচ্ছে, তাহলে কি করবেন? সঙ্গে সঙ্গে লোকাল থানার আপনার যাবতীয় তথ্য নিয়ে, আধার কার্ড নিয়ে লোকাল থানার দ্বারস্থ হন, তারা বলুন, তারা চেষ্টা করবে সাইবার বিশেষজ্ঞদের মাধ্যমে আপনার এই ফোন থেকে এটি ডিঅ্যাক্টিভ করে দেওয়ার। সুতরাং আপনাদেরকে বলবো, যা পিএম কিসানের ফাঁদে পড়ে এই অ্যাপটি ইনস্টল করছেন, বিভিন্ন হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে দেওয়া হচ্ছে, নতুন নতুন বিভিন্ন প্রতারণা করা হচ্ছে। যেমন আপনার হোয়াটসঅ্যাপের যাবতীয় তথ্য যেহেতু তাদের কাছে চলে যাচ্ছে, সেহেতু বিভিন্ন রকম অশ্লীল জিনিস অথবা আপনার হোয়াটসঅ্যাপে থাকা বিভিন্ন তথ্য পেয়ে যাচ্ছে। আবার কেউ কেউ বলছেন তাদের হ্যাক করে নাকি তাদের বন্ধু বান্ধবদের কাছ থেকে টাকা চাওয়া হচ্ছে যে আমাকে দু হাজার টাকা ধার দাও, বিভিন্ন এরকমভাবে প্রতারণা করা হচ্ছে, অথচ আপনি সেটা জানতে পারছেন না, কারণ আপনার হোয়াটসঅ্যাপে যে সমস্ত মেম্বারগুলো রয়েছে, মেম্বাররা ভাবছে হয়তো আপনিই তাদেরকে মেসেজ করছেন, এভাবে টাকাও হাতিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। এরকম নানান তথ্য কিন্তু সামনে আসছে। সুতরাং এই অ্যাপটি কেউ ভুলবশত PM kisan হিসাবে বা মনে করে মোবাইলে ডাউনলোড করবেন না। ডাউনলোড করলেই সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে চলে যাচ্ছে, আপনার ডেটা চলে যাচ্ছে তাদের কাছে, আপনার হোয়াটসঅ্যাপ সঙ্গে সঙ্গে হ্যাক হয়ে যাচ্ছে। আর কোনো রকমভাবে যদি এর ফাঁদে পড়ে যান তাহলে অবশ্যই লোকাল থানার দ্বারস্থ হন, আপনাকে পুলিশ প্রশাসন সাহায্য করবে, সাইবার ডিপার্টমেন্ট আপনাকে এই একটি ডিঅ্যাক্টিভ করার ক্ষেত্রে সাহায্য করবে।
ভর্তি চলিতেছে একে একাডেমিতে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য অনলাইন ও অফলাইনে ভর্তির ফর্ম ফিল আপ শুরু হয়েছে। অনলাইনে ফর্ম ফিল আপের জন্য আমাদের website W W W dot A K academy H S dot com অথবা অফলাইনে ফর্ম ফিল আপের জন্য ফর্মের প্রাপ্তিস্থান জানার জন্য কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে। প্রয়োজনে যোগাযোগ করুন স্কুলের এই নম্বরে। ভর্তির পরীক্ষা আগামী সাতাশে অক্টোবর। আমাদের ঠিকানা কৃষ্ণপুর, লালগোলা, মুর্শিদাবাদ।